আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ একটি বার্তা নিয়ে আজকের এই ভিডিওটি আমি করছি। সেই বার্তাটি হলো, রংপুর এবং রংপুরের আশপাশে যে সকল তাবলিগের ভাইয়েরা আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কোনো না কোনোভাবে জড়িত ছিলেন, সেই সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা জানেন 2024 সালের যে গণঅভ্যুত্থান, আমরা হাজারো লাখো মানুষের কষ্ট এবং সংগ্রামের বিনিময়ে অর্জিত স্বাধীনতা অর্জন করেছি। এই স্বাধীনতা অর্জন করার আমাদের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের সব জায়গা থেকে যেন বৈষম্য দূর করা হয় এবং সব জায়গায় শান্তি এবং সমান অধিকার নিশ্চিত করা হয়। কিন্তু আপনারা জানেন, বিশ্বব্যাপী দাওয়াত ও তাবলিগ নামের একটি জামাত আছে, কিন্তু আমরা খুবই গভীরভাবে লক্ষ্য করতেছি যে এই তাবলিগ জামাতের মধ্যে অনেক বৈষম্য রয়ে গেছে। এই বৈষম্যগুলো দূর করা হচ্ছে না। অন্তর্বর্তীকালীন সরকার এবং আরও যারা বিভিন্ন মন্ত্রণালয়ের সঙ্গে জড়িত আছেন, তারা কেমন যেন এই বিষয়টা গুরুত্ব দিতে চাচ্ছেন না। এবং আমাদের তাবলিগের মুরব্বী ও তাবলিগের সাথীরা এ পর্যন্ত নানাভাবে বিভিন্ন কর্মসূচি নেওয়ার পরেও, সাংবাদিক সম্মেলন করার পরেও তারা বিষয়টি কেমন যেন গুরুত্ব দিতে চাচ্ছেন না। তারা যেন কেমন শুনেও না শোনার ভান করতেছে। তাই আমরা সচেতন ছাত্র সমাজের ব্যানারে এখন সারা দেশের 64 জেলায় বৈষম্য বিরোধী আন্দোলন করব, যেন তাবলিগ জামাত বৈষম্য মুক্ত হয় এবং তাবলিগ জামাতের উভয় গ্রুপের মাঝে সমান অধিকার নিশ্চিত হয়। এই দাবি আমরা নিয়ে রংপুর বেগম রোকেয়া ভার্সিটির সামনে আমরা একটি মানববন্ধন কর্মসূচি হাতে নিয়েছি। আগামীকাল দুপুর 2টার মধ্যেই আপনারা রংপুর মার্কাজ অর্থাৎ রংপুর তাবলিগ মসজিদের সামনে চলে আসবেন। সেখান থেকে 2টা 30 মিনিটের মধ্যেই আমাদের কর্মসূচি শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের সবারই দাওয়াত রইল, আপনারা সকলেই আমাদের এই কর্মসূচিতে অংশগ্রহণ করে আমাদের এই কর্মসূচিকে সফল করুন।